গাছ কাটলে অনেক ক্ষতিও হয় আমাদের, যেমন হচ্ছে যে, যে আপনার প্রচণ্ড পরিমাণে গরম পড়ে, বৃষ্টির পরিমাণ কমে যায়, অনেক কিছুই হয় আর কি। আমার পিছনে একটা না তিনটা না চারটা ইজি বাইক আসতেছে, মানে একটা ওভারটেক করতে পারতেছে না এই বাসের কারণে, আর আমি ওভারটেক করতে পারতেছি না এই মোড়ের কারণে। মানে সেম কাহিনী। মানে বড় গাড়ি যদি সামনে একটা থাকে তাইলে আর দেখা যাচ্ছে যে ওভারটেক করার কোনো সিস্টেম আর থাকে না, কিন্তু এখন ওভারটেক করতে হবে, কারণ এই স্পিডে যাওয়া যাবে না, কারণ পেছন থেকে প্রচণ্ড পরিমাণে বালি আর কি গায়ে উড়ে আসতেছে, খুব বাজে লাগতেছে আর কি যেটা হচ্ছে। এই জন্যে আসলে ওভারটেক করাই লাগতেছে আমার। এই যে একটা কালভার্টের মতো আছে এখানে, আগে এই কাল মানে আমরা যখন ছোটো ছিলাম তখন এই রাস্তাগুলো বানাইছে আর কি, আগেও বলছি এখনও বলতেছি। তো যখন আমরা ছোটো ছিলাম তখন এই রাস্তাগুলো বানাইছে, তারপর আসলে সুন্দরভাবে আসলে ই করে রাখতেছে আর কি, যত্ন করে রাখতেছে, যার কারণে মোড়ের কাছে হুট করে মানে গাড়ি চলে আইছে। এরকম হুটহাট করে যদি গাড়ি চলে আসে তাহলে তোমার ঝামেলার আসলে শেষ নাই বলা যায় আর কি। হিউজ পরিমাণে ঝামেলার প্যারা খাইতে হয়, যেটা আমার সাথে হয়েছে আর কি। এই যে সামনে যে মোড়টা, এইখানে বা হিউজ পরিমাণে বাইক অ্যাক্সিডেন্ট করে। তো দেখা যাচ্ছে যে আমাদের বাড়ির যারা বড়রা আছেন আর কি, গাড়ি ঘোড়া চালায় আর কি, মানে ফ্যামিলিতে থাকে না বড় ভাইরা, তারা আসলে মানা করে যে এইসব রাস্তা আসলে একটু সাবধানে বাইক চালাইতে হবে। তো অথবা চালানোর সময় অথবা তারা যদি পিছনে থাকে তখন দেখা যাচ্ছে যে বলে দেয় যে এইখানে একটু সাবধানে, এইখানে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছিল, একটু সতর্কর সাথে যাও। আসলে কোনো সমস্যা না থাকলে আসলে বারবার এক জায়গায় কখন কখনো অ্যাক্সিডেন্ট হয় না। সামনে আবার আপনার একটা ইটের ভাটা আছে, ওইখান থেকে আবার দেখা যাচ্ছে যে ইটের গাড়ি টাড়ি বেরোয়। এই যে চলে গেছে ইটের ভাটার রাস্তাটা। এই সামনে আবার একটা শিশপুরি বটপুরি গাছ আছে মেবি। ও এই যে হচ্ছে আপনার বটপুরি গাছটা। আর এইটা হচ্ছে আপনার যেটা হচ্ছে গোলাবাড়িয়া রেল লাইন যেটা বলে আর কি, এই যে সেইটা আর কি। কিন্তু এখানে কোনো স্টেশন নাই, স্টেশন এখানেও নাই ওইখানেও নাই আপনার, মানে এইখানে গাড়ি দাঁড়ায় না। আর দাঁড়ায় হচ্ছে আপনার সোজাসুজি যাওয়ার পরে হচ্ছে আপনার পুলিশ লাইনে যে গাড়ি দাঁড়ায় আর কি, এর আগে আর কি গাড়ি দাঁড়ায় না। আর পুলিশ লাইন যাবে, পুলিশ লাইন যাওয়ার পরে আর একবারে গাড়ি দাঁড়াবে, এর আগে আর গাড়ি টাড়ি আপনার কিছুই দাঁড়াবে না। এখন এইখান থেকে আমার ডানে যাইতে হবে, মানে আমি এখন যাবো হচ্ছে কাটুরবাড়ির রাস্তায়। সো আমি এখানে ইন্ডিকেটার দিয়ে দিলাম, এখন আমি কাটুরবাড়ির রাস্তার দিক ঢুকবো আর কি।
তো এইখান দিয়ে আমি আগে এইখান দিয়ে অনেকবার গেছি, তখন আসলে রাস্তার অবস্থা এত খারাপ ছিল সেটা আসলে বলার বাইরে। এই প্রায় বছর দেড়েক হয়েছে, দেড় বছর হয়েছে এই রাস্তাটা নতুন করে হয়েছে আর কি। এর আগে যেরকম ছিল আসলে আপনি যদি না দেখেন এর আগের রাস্তা, তাইলে আপনি কখনো কল্পনা করতে পারবেন না। এই যে একটা গুচ্ছগ্রাম আছে, এই গুচ্ছগ্রামটার বয়সও আপনার বেশি দিন না, আড়াই বছর তিন বছর, হাইয়েস্ট পাঁচ বছর এর বেশি আর কি হয় না। মানে এইখানকার যে মানুষ যাদের ঘর নাই, বাড়ি নাই, আসলে তাদের জন্য এই ইটা করে দিছে আর কি। তো এইখানকারও মানুষ মানে ধান কাটা পড়ে গেছে, মানে বৈশাখ মাস আসলেই আপনার ধান কাটার যে একটা ইয়া থাকে আর কি, ব্যাপার থাকে, সেটা শুরু হয়ে যায়। তো বৈশাখ মাস আসলেই মানে একটা হুড় হুড় ব্যাপার চলে যে ধান কাটার একটা ব্যাপার থাকে, যেটা আমাদের এইখানে আর কি বিশেষ করে চলে। তো বাইরের কথা বলতে পারবো না বাইরে কি চলে বা না চলে, কিন্তু আমাদের এইখানে এই এই মাসটা আসলে গরম পড়ে প্রচণ্ড এবং।